ময়নায় ফার্মাসি সপ্তাহ উদযাপন উপলক্ষে সচেতনতা। 63তম ফার্মাসি সপ্তাহ উদযাপন হল ময়নায়। ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশন ও ময়না বিবেকানন্দ মিশনের যৌথ প্রয়াসে চলছে দুটি ফার্মাসি কলেজ। 63তম ফার্মাসি সপ্তাহ উদযাপন করল ওই দুই কলেজের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকাবৃন্দ। 2 দিন ধরে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল র্যালির মাধ্যমে। কলেজ ক্যাম্পাস থেকে ময়নার বাইপাস পর্যন্ত এই র্যালি প্রদক্ষিণ করে। ফার্মাসির গুরুত্ব কি, ঔষধ ব্যবহারের নিয়ম কানুন কি ইত্যাদি একাধিক প্রশ্নের আলোচনা হয় এদিনের এই মঞ্চ থেকে। এছাড়া ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। মহাপুরুষদের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই প্রসঙ্গে এই ইনস্টিটিউটগুলোর কর্ণধার শশাঙ্ক মাইতি কি জানালেন, শোনাবো আপনাদের।
আগামী দিনের প্রজন্মকে কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই দীর্ঘায়ু আমরা কামনা করব। আমরা যদি অকালে মরে যাই, তাহলে আমাদের এই ঐতিহ্য সামনে আমরা তুলে ধরতে পারবো না। ময়নার যে বাইপাস, সেখান পর্যন্ত আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পন্ন করেছে এবং সেই সঙ্গে সঙ্গে ময়না ফার্মাসিউটিক্যাল ইনস্টিটিউট এই কলেজের ক্যাম্পাসে প্রদক্ষিণ করে আমরা
চক্রকে নিয়ে আলোচনা চক্র অনুষ্ঠিত হবে এরপরে। এখন পর্যন্ত যারা আমাদের এই পদযাত্রা অংশগ্রহণ করেছেন, তাদেরকে সামনের দিকে।
আজকে আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন, ময়না বিবেকানন্দ মিশনের পরিচালনায় দুটি ফার্মাসি কলেজ, ডিরোজিও ফার্মা ইনস্টিটিউশন এবং ময়না ফার্মাসিউটিক্যাল ইনস্টিটিউশনের উদ্যোগে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা সবাই মিলে আজকে 63তম আমাদের ন্যাশনাল ফার্মাসি উইক পালন করা হয়েছে। এই জাতীয় ফার্মাসি দিবস উদযাপন উপলক্ষে আজকে আমাদের জগন্নাথ মন্দির থেকে ময়না বাইপাস, ময়নার মুখ পরিক্রমা করে আজকে সাধারণ মানুষকে সচেতন করলাম যে স্বাস্থ্য সকলের জন্য, ঔষধ ব্যবহার দেখে নিতে হবে, ঔষধ ব্যবহারের প্রয়োগ জানতে হবে, ফার্মাসির উপর নির্ভর করতে হবে। তাই ফার্মাসি দিবস সপ্তাহ উদযাপন হবে, আমাদের ফ্রি মেডিকেল করা হবে এবং ক্যাম্প হয়েছে। আজকে পথযাত্রা, পথসভা দিয়ে আমরা সাধারণ মানুষকে ফার্মাসি নিয়ে আজকে সচেতনতার জন্য এই আমরা ন্যাশনাল ফার্মাসি উইক পালন করলাম আজকে। হ্যাঁ, কালকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প আছে এবং আরও 2-3 দিন ওয়ার্কশপ হবে এই নিয়ে এবং ফার্মাসি নিয়ে সাধারণ মানুষের কাছে জানাতে হবে যে সঠিক ওষুধ, সঠিক মানে যে ডোজ সেটা জানতে হবে। বিভিন্ন কোম্পানি হয়ে গেছে, নানাবিধ কোম্পানি আছে, যাতে কোনো রকম ফেক ঔষধ না ব্যবহার করা হয় তার জন্য আমাদের এই ব্যবস্থা।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি। মহিলাদের ইচ্ছে পূরণের একমাত্র প্রতিষ্ঠান দুই বোন মেকওভার অ্যান্ড বিউটি স্পা এবং চণ্ডী মাতা ব্লাউজ কর্নার অ্যান্ড স্টেশনারি, স্থান নতুন পুকুর, ময়না, প্রোপাইটার শম্পা জানা। এখানে eyebrow, facial, bleach, henna, spa, pedicure, manicure, dandruff treatment, hair fall treatment, straightening, smoothening, washing, hair protein treatment, hair cut, nail extension ইত্যাদি কাজ করা হয়। এছাড়াও এখানে নাইটি, কুর্তি ইত্যাদি এবং বিভিন্ন কোম্পানির ব্লাউজ পাওয়া যায় এবং কাটানো হয়। বিশেষ দ্রষ্টব্য, বাড়িতে গিয়ে কনে সাজানো হয়।